আসসালামু আলাইকুম। একটা পারফিউম কি পুরো দেশে ক্রাশ হতে পারে? হ্যাঁ, ইনশাল্লাহ সেটা হতে পারে। দুই হাজার পঁচিশ সালে জনপ্রিয়তার শীর্ষে যদি কোনো পারফিউম থাকে বাংলাদেশে, সেটা ভ্যাম্পায়ার ব্লাড। আর সেইটাই আমার কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে, অরিজিনাল অথেন্টিক ইউরোবেলির vampire blood. Thirty M L থেকে শুরু করে ইভেন যে যার যেটা দরকার ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন, ইভেন অ্যাভেলেবেল। আর এটি একটি মিষ্টি গভীর ড্রাগ ও রোমান্টিক পারফিউম, যেটা বাংলাদেশকে পুরো পাগল করে ফেলছে, ভ্যাম্পায়ার ব্লাড। আর সেটা হলো অরিজিনাল ইউরোবেলিকটা। আপনারা অরিজিনাল ইউরোবেলিকটাই নিবেন ইনশাল্লাহ, সেটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। কোথাও থেকে দুই নাম্বারটা নিয়ে ঠকবেন না, একটু বেশি টাকা দিয়ে নিবেন, ইভেন অরিজিনালটা। যদি কোনো পারফিউম আপনাকে মন থেকে রিফ্রেশ রাখে আর কি, আপনার মনটাকে চাঙ্গা রাখে, সেটা ভ্যাম্পায়ার ব্লাডই পারবে ইনশাল্লাহ। ছোট বড় দিন শেষে সবারই এটা একটা পছন্দের পারফিউম। এটা যারা একবার স্প্রে, এটা স্প্রেটা দেখে নাকি কতটা নিখুঁত ইনশাল্লাহ। আমার কাছে যে প্যাকেজিং এর ভিতরে এই যে vampire blood six M L spray, এই আরো একটা আছে, মানে এক একটা নাম এক একটা ব্র্যান্ডিং এক এক ভাবে করছি ইনশাল্লাহ। এই যে আরো একটা আছে, আমার কাছে হিউজ আল্লাহর রহমত অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যতটুকু পরিমাণ দরকার আমাকে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কন্ট্যাক্ট করবেন।